শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, kolkobja dot কমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা অটো রাইস মিলের উপরে যে পর্ব আকারে ভিডিও নির্মাণ করছি, আজকে হচ্ছে তার তেরোতম পর্ব। প্রিয় দর্শক, আমরা গত পর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম MillingMachine এবং শর্টকাটে আমরা মিলিং মেশিনের পরিচিতিটা আমরা তুলে ধরেছি আপনাদের। তো আজকের ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে একটা একটা করে মেশিনের পরিচয় এবং এই মেশিনগুলি কি কাজ করে এবং কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এই বিষয় নিয়ে আমরা সম্পূর্ণ একটা আলোচনা করব। তো প্রিয় দর্শক, সেই আলোচনার শুরুতেই বলে রাখি যে অটো রাইস মিলের MillingMachine যেগুলি, এই MillingMachine বিশেষত বাংলাদেশে চায়না মিলিং মেশিনটা হচ্ছে অ্যাভেলেবেল। চায়না মেশিন প্রায় বাংলাদেশে যদি একশোটা অটো রাইস মিল থেকে থাকে, তার seventy percent seventy five percent মিলেই এই চায়না মেশিনারিগুলি ব্যবহার হয়ে থাকে। বাদবাকি যে মেশিনগুলি ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে আপনার সাতাকি, যেটাকে মাদার কোম্পানি জাপান হলেও থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসে, এবং পাশাপাশি বোলার কোম্পানি, মাদার কোম্পানি জার্মানি হলেও যে মেশিনগুলি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। তো আর হচ্ছে কিছু ইন্ডিয়ান কোম্পানি, কিছু ইন্ডিয়ান কোম্পানি আছে যেগুলির মেশিন বাংলাদেশে মোটামুটি চলতেছে। এই হচ্ছে পুরো ডিটেলস অটো রাইস মিলের মিলিং মেশিনের ব্যাপারে। আরেকটা বিষয় আমরা যদি লক্ষ্য করি, অনেকেই এই বিষয়টার মধ্যে একটা হীনমনস্কতায় ভোগেন বা সিদ্ধান্তহীনতায় ভুগে থাকেন। সেটা হচ্ছে যে আমরা কোন দেশের মেশিন নিয়ে এই সম্পূর্ণ অটো রাইস মিল তৈরি করব। তো দেখুন যে অনেকেই বলে যে আমরা জাপানি অটো রাইস মিল দিয়ে মেশিনটা শুরু করব, বা Indian full auto rice mill নিব, বা China full auto rice mill নিব। তো এই যে কথাগুলি এখানে একটু আমি পরিষ্কার করি, সেটা হচ্ছে যে আপনি শুধু চায়না দিয়ে একটা অটো রাইস মিল তৈরি করতে পারবেন না, শুধু জাপান দিয়েও একটা অটো রাইস মিল তৈরি করতে পারবেন না, ইন্ডিয়া দিয়ে শুধু ইন্ডিয়া দিয়েও আপনি একটা সম্পূর্ণ অটো রাইস মিল করতে পারবেন না। এখানে যে MillingMachine, আমরা যে গত ভিডিওতে আপনাদেরকে বলছি এবং বারে বারে বলছি যে মিলিং মেশিনগুলি, তো এই মিলিং মেশিনগুলি হচ্ছে বিভিন্ন দেশের হয়ে থাকে। ইন্ডিয়ান MillingMachine হয়, চায়না MillingMachine হয়, জাপান হয়, তারপর হচ্ছে জার্মানি হয়, এগুলো MillingMachine হয়ে থাকে। কিন্তু ডায়ার, বাংলাদেশে যে ডায়ার পারবলিংগুলি ব্যবহার হয়ে থাকে, এই ডায়ার এবং পারবলিং হচ্ছে আপনার সিদ্ধ ধানের জন্য। এই সিদ্ধ ধানের জন্য ড্রায়ার এবং পারবলিং এটা শুধুমাত্র ইন্ডিয়াই তৈরি করে থাকে ভালো, এবং বাংলাদেশে এখন তৈরি হয় ভালো, যেগুলি সবসময় চলে। এগুলি জাপান থেকে আনতে পারবেন না আপনি ডায়ার পারবলিং, এবং চায়না থেকে ডায়ার পারবলিংও আনতে পারবেন না।
এবং জার্মান থেকেও ড্রায়ার পারবোলিং আনতে পারবেন না। বিশেষ করে অটো রাইস মিলের সিদ্ধ চাউলের জন্য ড্রায়ার পারবোলিং এ সমস্ত রাষ্ট্র থেকে আনা যায় না এবং তাদের যে ড্রায়ারগুলি তারা তৈরি করে থাকে সেগুলি ততটা ভালো নয়। তারা অ্যারোমেটিক ড্রায়ার মানে আতপ চাউলের জন্য যে ড্রায়ারগুলি হয় সেই ড্রায়ারগুলি তারা অ্যাভেলেবেল সুন্দরভাবে তৈরি করে থাকে, কিন্তু সিদ্ধ ধানের জন্য যে পারবয়েলিং সিস্টেম, যে ড্রায়ার সিস্টেম এবং যে বয়লার বা বয়লিং সিস্টেম সেগুলি তারা তেমন ভালো করে না। এবং আমি বাংলাদেশে আমার অভিজ্ঞতায় দেখি নাই তেমন একটা। যদি বাংলাদেশে আমরা ধরি যে একশোটা রাইস মিল থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে একশোটার প্রায় আটানব্বইটা রাইস মিলে যে ড্রায়ার পারবোলিং ব্যবহার হয়ে থাকে সেগুলি হচ্ছে ইন্ডিয়ান আর নয়তো বাংলাদেশে তৈরি ড্রায়ার পারবোলিং ব্যবহার হয়ে থাকে। তাহলে বিষয়টা আমি আপনাদেরকে পরিষ্কার করে নিশ্চয়ই বোঝাতে পেরেছি যে আমরা ইচ্ছা করলেই full set auto rice mill Japan বা ইন্ডিয়া বা অন্য জার্মানি এগুলো দিয়ে করতে পারবো না। শুধু আমরা MillingMachine নিতে পারি জাপান বা জার্মানি বা চায়না বা ইন্ডিয়া, শুধুমাত্র MillingMachine নিয়ে করতে পারি। প্রিয় দর্শক, এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে তাহলে ইন্ডিয়া থেকে সব মেশিন নিয়ে একটা অটো রাইস মিল তৈরি করা যায় কি না? হ্যাঁ, ইন্ডিয়া হয়তো ইন্ডিয়া থেকে আমরা ড্রায়ার পারবোলিং পেতে পারি, বয়লার পেতে পারি এবং মিলিং মেশিনও পেয়ে যেতে পারি, কিন্তু ইন্ডিয়ার যে আবার কালার শটারগুলি সেগুলি আবার ভালো নয়। কালার শটারটা আবার চায়না থেকে নিয়ে আসতে হয়, কারণ নাম্বার বেস্ট বা নাম্বার ওয়ান কালার শটার হচ্ছে চায়না বা ইউরোপিয়ান কান্ট্রির কালার শটারগুলো খুব ভালো। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরিষ্কার করে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা একটা অটো রাইস মিল তৈরি করতে গেলে সম্পূর্ণ অটো রাইস মিলটা আমরা তৈরি করতে পারবো না হচ্ছে যে কোনো একটা একক দেশের উপরে ভিত্তি করে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Kolkobja ডট কমের সাথেই থাকবেন।